আসসালামু আলাইকুম, welcome to Bangladesh Film Barishal YouTube channel থেকে। হ্যালো গাইস, আমি বাইজিদ আছি আপনাদের সঙ্গে। এখন কথা বলবো শাকিব খানের তুফান ছবি নিয়ে। মানে শাকিব খান মানে তার মানে তুফান ছবির টিম নিয়ে মানে ছবিটা দেখছেন। এখানে মানে অনেক তারকাই যায়। তারপর চঞ্চল এটা আছে, সরি মানে আরফিন শুভ যায়, মানে সেখানে মানে সে গিয়ে মানে শাকিব খানের মানে পায়ে ধরে এ করে, মানে সালাম করে, মানে শাকিব খান পরে মানে আরফিন শুভকে মানে বুকে টেনে না। এটি হচ্ছে যে মানুষের মনুষ্যত্ব বা মানুষ একজন যে সত্যিকারের মানুষ, যে একজন যে সত্যিকারের যে ভালো মানুষ মানে বা ভালো মানুষের পরিচয় মানে এইসব দিক গুণ থেকে কি আসলে পাওয়া যায়। আরফিন শুভর কাছ থেকে কি আসলে অনেকের অনেক কিছু শেখার আছে, মানে যারা ছোট মানে নায়ক আছে, মানে জুনিয়র যারা নায়ক আছে বা যারা নতুন আসতে আছে, অনেকেই দেখি সম্মান দেয়, আবার অনেকেই দেখি যে মানে উল্টো পুল্টো মানে কথা বলে, উল্টো পুল্টো মানে উল্টো পুল্টো কথা বললে মানে আলোচনায় থাকতে চায়। আরে ভাই, আপনি ভালো কথা বললেও আলোচনায় থাকবেন, খারাপ কথা বললেও আলোচনায় থাকবেন। শাকিব খানকে নিয়ে আমি আপনি শাকিব খানকে নিয়ে যেটাই যেভাবেই কথা বলেন আপনি আলোচনায় এসে যাবেন, ঠিক আছে? তাই আরও নেগেটিভভাবে কথা বললে আপনি আরও নেগেটিভ সাইডে আপনি পড়ে যাবেন। আপনার মানে খারাপ বা আপনার ভিতর যে মনের ভিতর যে একটা অহংকার বা খারাপ মন মানসিকতা একটা বসবাস করে, সেটা আরও আপনি কি মানে প্রকাশ করে দিলেন। তার থেকে কি মানে এটা ভালো না যে আপনি ভালো কথা বললে মানে মানুষের কাছে ভালো মতো ই হন, পরিচিতি হন, মানুষ আপনাকে মানুষ চিনবে, সম্মান করবে, এটা ভালো না? এটা না করে আপনারা কি করেন, অনেকে মানে অনেক ধরনের মনে করেন বাজে মন্তব্য করে মনে করেন নিজেও কালারিং হন, মানে একজনকে ছোট করতে গিয়ে যে আসলে যাকে ছোট করতে যাচ্ছেন সে তো ছোট হয়ই না, সে আরো উপরের লেভেলে চলে যায়। আর যে বলতে আছে খারাপ, সে কিন্তু দেখেন হয়তো দুই চার দিন বা এক সপ্তাহ আলোচনায় থাকে, কিন্তু নেগেটিভ ভাবে আলোচনায় থাকে, মানুষের মানে চোখে পড়ে যায় না এ কথাবার্তা ভালো না, আর ছবি বা কোনো কিছু দেখা যাবে না, আর আগে মন মানসিকতা ঠিক করুক, এটা না। আর আরফিন শুভ দেখেন একবার এয়ারপোর্টে মানে গেছে, তখনও মানে যে বুকে যে জড়াই ধরছে, আবার গিয়া এখানে মানে শাকিব খানকে আবার দেখে আবার গিয়ে মানে পায়ের দুইটা মানে সালাম করতেছিল। এই দেখেন এই কত সুন্দর একটা নর্ম ভদ্রতা। আর শাকিব খান ওর দেখেন মন কত বড় উদার, সে তাকে তুলে ধরে মানে বুকে ই করছে, আলিঙ্গন করলো। এই হচ্ছে যে একটা নায়কের এ মানে বৈশিষ্ট্য, কত বড় আসলে মানুষের মনের উদারতা হইলে ঠিক আছে ও সালাম করতেছে করুক, পরে ওর সাথে করে, কিন্তু সাথে সাথে কি সে মানে কি করছে, সে টাইম উঠাইয়া মনে করেন বুকে জড়াই ধরছে। এটা হচ্ছে যে একটা আসলে একটা মানুষের আহ ইয়ে কি বলে যে ভালো একটা বিহেভিয়ার বলেন বা ভালো একটা মন মানসিকতার পরিচয় বলেন, যেটাই বলেন, আসলে এরকমই আসলে হওয়া উচিত। আমি চাই যে প্রত্যেকটা নায়ক নায়িকা সবাই যেন মানে মিলেমিশে থাকে, সবাই কাঁধে কাঁধ মিলেই কাজ করে, ঠিক আছে? আজ বন্ধুরা এই পর্যন্ত, পরবর্তীতে আবার কোনো ভিডিওতে কথা হবে। আমার চ্যানেলটা যারা নতুন দেখতেছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।